জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষোড়শ খণ্ড। আমার মত কিভাবে প্রচারিত হইবে? জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, আমার মত প্রচারের জন্য কোনো কৃত্রিম কৌশল অবলম্বনের প্রয়োজন হইবে না। চাঁদ উঠিলে পৃথিবী যেমন আপনা আপনি আলোকিত হয়, ফুল ফুটিলে সৌরভ যেমন আপনা আপনি মলয়ানিলে চারিদিকে ছড়াইয়া পড়ে, আমার মত ঠিক সেভাবেই প্রচারিত হইবে। তবে উপলক্ষের প্রয়োজন। সেই উপলক্ষ তোমাদের প্রতিজনের সাধনা। নিজ নিজ জীবনকে গঠন করিয়া নিবার প্রয়োজনে আমার মতকে যতটা প্রচার করা আবশ্যক ততটুকু তো তোমরা করিবেই। আমি এমন কিছু করি নাই, বলি নাই, ভাবি নাই, যাহার প্রচারে জগতের কল্যাণ ব্যতীত অন্য কিছু হইতে পারে। কিন্তু তোমরা তো জগতেরই অংশ, তোমাদের কল্যাণটি হইবে একেবারে প্রত্যক্ষভাবে। নিজ কল্যাণের প্রয়োজনে তোমরা আমার জগৎ কল্যাণকারিণী বাণী প্রচার করিতে নিশ্চয়ই অধিকারী। নিজেকে গড়িয়া নিবার আগ্রহ যাহার একান্ত অকপট, সে হইতেছে উত্তম অধিকারী। Hariomm।